সত্য কথা যে যদি আমি মন্ত্রী না হতাম আর এমপি না হতাম, আমার একটা টার্গেট ছিল যে আমি গয়া কাশি যাব, কয়েকদিন থেকে আসবো, সেখানে কি ধর্মীয় চর্চা হয়, জাস্ট টু লার্ন, আমি শিখার জন্য। আমি নিজে ব্যক্তিগতভাবে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, জাকাত দিই, আমার ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, বৃহস্পতিকে বিশ্বাস করি। হিন্দু মুসলমানের মধ্যে একটা কনফ্লিক্টিং এনভায়রনমেন্ট, অর্থাৎ বিবাদপূর্ণ একটা সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য তারা ওই শাসন ব্যবস্থার সময় করেছেন এবং পরবর্তীতে আস্তে আস্তে এটা ঢালপালা গজে অনেক বড় হয়েছেন। এবং বঙ্গবন্ধু বুঝতেন যে এই বিবাদটা যদি থাকে তাহলে কখনোই কোনোভাবে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। লক্ষ্য কি? সবাই মিলে ভালো থাকবো, শান্তিতে থাকবো, সুশাসন কায়েম হবে, রাস্তা, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বিদ্যুতায়ন, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিকভাবে চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্যের সকল সুযোগ সুবিধা এটা কোনো ধর্মীয় ভিত্তিতে করা হবে না এবং নাগরিক ভিত্তিতে এটা হবে। আপনি বাংলাদেশের নাগরিক, আমি নিজে ব্যক্তিগতভাবে I feel proud to say loudly and very prominently that Hindu and Muslim, whatever your religion, but you are the equal citizen of Bangladesh and all the opportunity have been with the commitment established by the leadership of Sheikh Hasina. কোনো অসুবিধা নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, জাকাত দিই, আমার ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, বৃহস্পতিকে বিশ্বাস করি, সব ধর্মীয় অনুশাসন মানি, কিন্তু আমি অন্য ধর্মকেও সম্মান করি। আমার কাছে মনে হয় না, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে বলতেছিলাম সত্য কথা যে যদি আমি মন্ত্রী না হতাম আর এমপি না হতাম, আমার একটা টার্গেট ছিল যে আমি গয়া কাশি যাব, কয়েকদিন থেকে আসবো, সেখানে কি ধর্মীয় চর্চা হয়, জাস্ট টু লার্ন, আমি শিখার জন্য। আমি যখন বিদেশে যাই, এখনো এখনো যখন নাকি আমি বিদেশে, বিশেষ করে এখন না, একটু আগের কথা বলি, আমি যখন নাকি মন্ত্রী এমপি হওয়ার আগে I was a good businessman, I have a trade and commerce dealing with the whole over the world in many country of the European and and Asia. আমি ভিজিট করতে গিয়ে তখন আমি সময় পেয়েছি, দেখলাম খ্রিস্টানদের একটা অনুষ্ঠান হতে তাদের চার্চে, আমি সেখানে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আমি শুনি নাই যে তারা একটা খারাপ কথা বলেছে, আমি শুনি নাই যে তারা খারাপ একটা পথে তাদেরকে দীক্ষা দিয়েছে। আমি বৌদ্ধদের আচার অনুষ্ঠানে গিয়েছি, চুপিসারে বসেছিলাম, সেখানে আমি শুনেছি যে তারা মানুষকে মানবিক মূল্যবোধ নিয়ে এবং অন্যকে সম্মান করার মাধ্যম দিয়ে পবিত্র জীবন, ন্যায়ভিত্তিক জীবন যাপনের দর্শন তারা দিচ্ছে।
আমি হিন্দু ধর্ম, আমাদের বাড়ির পাশে অনেক হিন্দুরা ছিলেন, আমি আমার নাম বলতে পারছি না হঠাৎ করে, আর অনেক দিন আগের কথা তো, ছোট্টবেলায় আমি বাড়িতে থাকতাম, এরপরে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়া সহ এবং পরবর্তীতে ব্যবসা বাণিজ্য রাজনীতির কারণে তো গ্রামে থাকা কম হয়, তার জন্য নাম ভুলে গেছে। তো আমি এই সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে আমার কাছে অনেক আপন মনে হয়েছে, অনেক প্রিয় মনে হয়েছে, সম্মান করার মতো না করার কোনো কারণ আমি খুঁজে পাইনি, ইকুয়ালি আমরা সম্মান করতাম। তো এটা আমাদের দুর্ভাগ্যজনক যে এটা আমাদের মধ্যে এরকম একটা বীজ বপন করা হয়েছে। আমার মা অত্যন্ত ধার্মিক ছিলেন এবং আমার বাবা অত্যন্ত ধার্মিক ছিলেন। আমার দাদাকে আমি বলেছিলাম যে আপনার ইসলামিক স্কলার, বাট ওনারাও কখনো ধর্মীয় ভিত্তিতে তাদেরকে কাউকে অসম্মান করতেন না। তো আমি মনে করি এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে অসাম্প্রদায়িক একটা দেশ হিসাবে দেখতে চান। আপনার ধর্ম, আমি এই অনুষ্ঠানে আসার আসলে আমার সময় ছিল না এবং আমাকে বাহার ভাই আমাকে কয়েকবারে মেসেজ পাঠিয়েছে আপনাদের অনুষ্ঠানে আসার জন্য, কিন্তু আমি আমার সময় কোনোভাবে ম্যানেজ করতে পারি নাই। পরে সিড্রাপের একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামটা বাতিল হওয়ার কারণে আমি চট্টগ্রাম থেকে গতকাল ঢাকা চলে যাওয়ার কথা ছিল, আমি না গিয়ে লাকসাম এসেছি এবং এ ফাঁকে লাকসামও ছাত্রলীগের দুটো অনুষ্ঠানে যোগদান করেছি এবং তখন আমি ওয়ার্কআউট করে টাইমটা বের করে নিয়েছি আপনাদের সাথে এভাবে আসার জন্য। তো আমার কাছে ভালো লাগছে। আমি আসলে এই এলাকায় কখনোই আসি নাই। কুমিল্লা আমার শহর, আমার গর্বিত শহর। কুমিল্লার অনেক ঐতিহ্য আছে, অনেক গৌরব উজ্জ্বল ভূমিকা আছে এবং তার মধ্যে অনেকেই হিন্দু সম্প্রদায়ের। কবি নজরুল ইসলামও এখানে এসেছিলেন এবং তিনি এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং দেখা গেছে যে এখানে অনেক স্মৃতিময় জায়গা আছে। তো আমি এদিকে আসি নাই, ওদিকে শহরে মাঝে মধ্যে আসতাম। তো এই কারণেই আজকে এখানে আসে আমার কাছে ভালো লাগছে, এটুকু এলাকা দেখলাম এবং আপনারা এখানে এত মানুষ একাত্রিত হলো, আমার কাছে মনে হলো যে কুমিল্লা থেকে সব হিন্দু মানুষ নাকি। আমি ডিসি সাহেবকে জিজ্ঞেস করলাম কি এত হিন্দু পার্সেন্টেজ কত, তখন উনি আমাকে ওয়ার্কআউট করে দিলেন প্রায় দশ পার্সেন্ট। আমি কো তাই তো আপনার এটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় এর চেয়ে অনেক বেশি হিন্দু সম্প্রদায়ের লোকের। বাট আপনারা সবাই একসাথ হয়েছেন, একসাথে উৎসব করছেন, এখানে তো কোনো খারাপ চর্চা হচ্ছে না। আপনার অনুষ্ঠানটা সফল হোক, সুন্দর হোক। তো আপনারা, আমি শুনি নাই অথবা বলেছেন কিনা, কোনো দাবি দাওয়া করেন নাই। পান গোপাল বাবু একটু করেছেন, এটা কি করেছেন সুনির্দিষ্ট করে বলেন নাই। এখন আপনারা যদি আমাকে সুনির্দিষ্ট করে বলতেন যে মন্ত্রী আসা মানে হলো যে আমাদেরকে কিছু দাবি পূরণ করবে, তো দাবি নাই, আমি পূরণ করবো কি?
আছে দাবি আছে। আচ্ছা, তো দাবি যদি থাকে, দাবির পরিমাণ বেশি হতে পারে, পূরণ করার সক্ষমতা এই পৃথিবীর কারোই এত এই পরিমাণ থাকে না, আমারও থাকবো না। তারপরেও আমার একটা পার্টিসিপেশন যদি থাকে আমার ভালো লাগবে। আপনারা দাবিটা স্পেসিফিক এখন না করলেও আপনাদের কি করণীয়, কি করা দরকার, এই বিষয়গুলা আপনারা আমাকে যদি পরবর্তীতে জানান। আর বিশেষ করে আমার বাহার ভাই, আমার মুরব্বী এবং ছাত্র নেতা থেকে আরম্ভ করে, তখন আমরা ছোট ছিলাম, উনি আমাদের ছাত্র নেতৃত্ব দিতেন কুমিল্লার, এবং এখন থেকে আস্তে আস্তে ধীরে ধীরে উনি একটা বড় নেতা হয়েছেন, এখানকার সংসদ সদস্য হয়েছেন, মহানগর আওয়ামী লীগের নেতা হয়েছেন। এখন উনি আমাদের কাছে দাবি করলে আমরা যে কোনো দাবি আমার কাছে এটা একেবারে অবধারিত হিসাবে আমি বিবেচনা করি। এবং আমরা আমার মধ্যে আমি মনে করি বারবার নেতৃত্বে কুমিল্লাবাসী শান্তিতে আছে এবং শান্তিতে থাকবে। অবশ্যই আমি চাই যে সবাই মিলে আমার সম্প্রীতির একটা পরিবেশ হোক এবং সবাই মিলেমিশে থাকি। এবং বারবার যে একটা, আমি সার্কিট হাউসে এখন একটু আগে বলতেছিলাম, একটা বাহারের সৃষ্টি, একটা বঙ্গবন্ধুর সৃষ্টি, একটা এখানের যে সমস্ত বিখ্যাত লোক আছে তাদের সৃষ্টি, একটা বাহার আকম বাহাউদ্দিন বাহারের সৃষ্টি একদিনে এক যুগে হয় নাই। বহুত লড়াই, সংগ্রাম, আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন মোকাবিলা করে টিকে থাকা একজন বীর পুরুষের পক্ষে এরকম একটা জায়গায় আসা সম্ভব। বাহার ভাই যে জায়গায় এসেছেন এবং সে জায়গা থেকে উনি নেতৃত্ব দেন, যার জন্য আমি কুমিল্লাকে তো আমি বিলং করি, কুমিল্লা আমার জেলা, অতএব যত কথাই বলি, আমি বললাম যে কুমিল্লা তো আমি থাকি না, ব্যয়টা সার্থক হবে সেটাতে আমি করব। এখানে আর অন্য কোনো বিষয় নাই। There is no any other pre condition, only one condition, the money whatever will be sanction, it has to be productive and it will be useful for the, the, the people of the community. তো আপনারা এটা পরে দিয়েন আমাকে। আপনারা ভালো থাকেন। আপনাদের ধর্ম সম্বন্ধে, রথযাত্রা সম্বন্ধে আমি কম জানি, অতএব আমি এখান থেকে বসে বসে কিছু শিখে ফেলছি। এটা হয়তো ভবিষ্যতে পুঁজি কাজে লাগানো যাবে, কিন্তু এখানে লাগাইলে ওনারা মনে করবে যে ওনাদের শিখে আগে বলতেছে, আর বিশেষ করে পান গোপাল বাবু এটা কথা এটা মনে করবে। তো হাউবার আমি আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের এই প্রোগ্রাম সফল হোক এবং আগামীতে আপনাদের জন্য যদি কিছু করতে পারি আমি নিজকে ধন্য মনে করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাই অনেক শুভকামনা করে সবাই মিলে ভালো থাকি, কুমিল্লাকে একটা গর্বিত নগরী হিসাবে গড়ি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।